নমস্কার। আজ সংক্রান্তি, ইতিমধ্যেই গঙ্গাসাগরে সংক্রান্তির স্নান শুরু হয়ে গেছে। এবার গঙ্গাসাগরে কিন্তু অতিরিক্ত নিরাপত্তারও ব্যবস্থা করা হয়েছে। ফলে যারা যারা গঙ্গাসাগরে স্নান করছেন তারা তাদের মতো করে উপভোগ করুন। এবং শুধুমাত্র এখানে নয়, মহাকুম্ভেতেও স্নান চলছে। কোটি কোটি মানুষ সেখানে যাচ্ছেন মহাকুম্ভে। আমরা যখন এই যে স্নানের কথা বলছি, আজকে সংক্রান্তির কথা বলছি, সেই সময় কিন্তু এ রাজ্যে আমাদের সব থেকে বড় বলতে পারেন জ্বালা ক্ষোভ সবকিছুর জায়গা হচ্ছে স্যালাইন কাণ্ড মেদিনীপুরের। যে মেদিনীপুরের স্যালাইন কাণ্ডে এখনো পর্যন্ত কিন্তু দোষীরা অধরা। ইতিমধ্যে সিআইডি তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে, স্বাস্থ্য দপ্তরের কমিটি তদন্ত করছে, কিন্তু তারপর এত বড় একটা কাণ্ড করে শেষ পর্যন্ত কতজন শাস্তি পাবে সেই বিষয়টাই কিন্তু মাথাচাড়া দিচ্ছে। দীর্ঘদিন ধরেই যে স্যালাইন, যে অক্সিটোসিন, এই নিয়ে কিন্তু অভিযোগ উঠছে। এই নিয়ে দিনের পর দিন অভিযোগ কিন্তু গেছে স্বাস্থ্য দপ্তরের কাছে, কিন্তু তারপরেও টনক নড়েনি। কেন টনক নড়ল না? বারবার করে অভিযোগ থাকার পর যে ওষুধগুলো, যে স্যালাইন বাতিল, সেই স্যালাইন কি করে আবার ব্যবহার করা হলো? আজকে এই যে মামুনির মৃত্যু, মামুনি রুইদাসের মৃত্যুর দায় কে নেবে? শুধুমাত্র কি ওই মেডিকেল কলেজের অধ্যক্ষ বা যে মহিলা বিভাগের হেড তাকে সরিয়ে দিলে বা একটা কিছু করলেই হবে? কিন্তু এর পেছনে দীর্ঘদিন ধরে যে এই যে জাল ওষুধের কারবার, এই যে ভেজাল ওষুধের কারবার এ চলছে, এর দায় কে নেবে? নাকি পুরো জিনিসটা ওই আমি যেটা চিফ সেক্রেটারি প্রেস কনফারেন্স করছিলেন সোমবার দিন, যে সেখানে সিনিয়র ডাক্তাররা কেন ছিল না অপারেশনের সময়, যারা জুনিয়র ডাক্তার তারা কেন সিজারের সময় শুধু করেছেন, গাইডলাইন অনুযায়ী পাওয়া যায় না, নাকি এই জিনিসটা পুরোটা আহ ফেলে দেয়া হবে জুনিয়র ডাক্তারদের ঘাড়ে, আসল জিনিসটা ধামাচাপা পড়ে যাবে? যদিও জানা নেই যে সিআইডি তদন্ত শুরু করলে কতদিন থাকবে বা একটা কোর্ট মনিটর হবে কিনা, কারণ আদালতে ইতিমধ্যেই কিন্তু এই সংক্রান্ত পিআইএল জমা হয়েছে, জনস্বার্থ মামলা হবে, সেটা প্রধান বিচারপতির বেঞ্চ হবে, দেখার প্রধান বিচারপতি কি রায় দেয়। কিন্তু দীর্ঘদিন ধরে এই ওষুধ বলতে পারেন জাল ওষুধ, ভেজাল স্যালাইন যেগুলো ব্যবহার করা হচ্ছে, যেটা আমরা আরজিকর কাণ্ডেও দেখেছিলাম, যেটা একটা বড় ইস্যু হয়েছিল, তারপর জিনিসটা আবার ধামাচাপা পড়ে গেল, কিন্তু আবার কিন্তু এখানে দেখলাম যে রমরমিয়ে চলছে এই কারবার। এবং তারপর যারা মূল অপরাধী, এই যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল, তার যে ডিরেক্টর, তারা কোথায়? শোনা যাচ্ছে তারা নাকি সবাই পালিয়ে গেছে। এটা অনেকটা যেরকম ভোপাল গ্যাস কাণ্ডের সময় আমরা দেখেছিলাম, মূল যে অপরাধী তাকে পালিয়ে যেতে সাহায্য করা হয়েছিল, তার সঙ্গে যেন কোথায় মিল পাওয়া যাচ্ছে এই ঘটনা। তো এখন আমাদের সবারই, আহ যেমন আমরা অভয়ের সময় জাস্টিসের দাবি তুলেছিলাম, এখানেও কিন্তু আমরা জাস্টিসের দাবি আর কি তুলছি, জাস্টিস ফর মামুনি। সেই মামুনি শুধুমাত্র মেদিনীপুর মেডিকেল কলেজের একটি প্রসূতি নয় যার মৃত্যু হয়েছে, মামুনি হচ্ছে পশ্চিমবঙ্গের আপামর যে সমস্ত মহিলারা, গরিবরা যারা ওখানে চিকিৎসা করে, যারা সরকারি হসপিটাল বিনা পয়সায় চিকিৎসা পাবে বলে যায়, এরা প্রত্যেকেই মামুনি, যাদের আজকে প্রাণ হাতে করে আজ ওখানে গিয়ে চিকিৎসা করাতে যায়। আজকে আমরা কিন্তু দেখবো এই তদন্ত কোন দিকে এগোয়, আহ এমনকি যারা যারা এখনো পর্যন্ত ভর্তি হয়েছেন, সংকটাপন্ন আছেন, আরো তিনজন, তাদের অবস্থা কোন দিকে গড়ায়। এছাড়া আরেকটা দিকে আমাদের নজর রাখবে, সেটা নিয়োগ দুর্নীতি মামলায় সাক্ষ্য গ্রহণের কাজ শুরু হয়েছে। সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই বলে দিয়েছে যে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে পয়লা ফেব্রুয়ারির মধ্যে জামিন দিতে, তার মধ্যে তার বিরুদ্ধে চার্জ গঠন এবং সাক্ষ্য গ্রহণ পর্ব শেষ করে দিতে। কারণ যদি পার্থ চট্টোপাধ্যায় জেল থেকে ছাড়া পাওয়ার পর কারোর উপর প্রভাব বিস্তার না করে, তাই জন্যই কিন্তু এই সাক্ষ্য গ্রহণ পর্ব তাড়াতাড়ি শেষ করার কথা বলা হচ্ছে। সাক্ষ্য গ্রহণ পর্বের আজকে তিনজন মূল সাক্ষী আছে, এখন দেখান যে এই সাক্ষ্য গ্রহণ পর্ব কত তাড়াতাড়ি শেষ হয় এবং তারপরে চার্জ ফ্রেম হয়ে গেলে তারপরে তো প্রসেস চলবে, তারপরে রায়দান হবে। তাই আজকে সেই সাক্ষ্য গ্রহণ পর্ব শুরু সেখানে দাঁড়িয়ে। আরেকটা খবর যেটা ইতিমধ্যে হয়ে গেছে, কিন্তু আমার নজরে থাকবে, সেটা হচ্ছে মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর থেকে সুশান্ত ঘোষকে জেলা থেকে ছেঁটেই ফেললো সিপিএম। যে জেলা কমিটি আটষট্টি জনের গঠন হয়েছে, সেই আটষট্টি জনের জেলা কমিটিতে কিন্তু স্থান পাননি সুশান্ত ঘোষ। সেই একটা ভিডিও রিলিজ হয়ে যাওয়ার পর সুশান্ত ঘোষ কিন্তু তার রাজনৈতিক জীবন কিন্তু আজকে বলা যেতে পারে একটা প্রশ্ন চিহ্নের সামনে ঝুলে গেল। কারণ সুশান্ত ঘোষকে নিয়ে তাদের এরিয়া কমিটি, তাদের জেলা কমিটিতে আলোচনা হচ্ছিল এবং তার অস্বস্তি আহ কিন্তু সুশান্ত ঘোষ অস্বীকার করতে পারেননি। তাই জন্য সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম তিনি নিজেই ছিলেন এবং বিজয় রায় পরবর্তী জেলা সম্পাদক হয়েছেন। হ্যাঁ, কোনো ভোটাভুটি সেখানে হয়নি। এবার ভারত বাংলাদেশের সম্পর্ক কোন দিকে গড়ায়, কারণ এমনি খুব উত্তেজনা আছে সীমান্তে। ভারতের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে যাতে কোনো অবস্থাতেই বিজিবি ওখানে বাধা না দেয় এবং সেখানে কাঁটাতারের বেড়া তুলতে হবে, সেটা বাংলাদেশের উপ ডেপুটি হাই কমিশনারকে ডেকে বলে দিয়েছে যে তারা যেটা বলছে যে ভারত নির্দিষ্ট সীমা লঙ্ঘন করেছে, সেটা একেবারেই ঠিক না, তারা তথ্যের বিভ্রান্ত করছে, তাই জন্য সেখানে অবিলম্বে কাঁটাতারের বেড়া দেওয়ার কথা ভারত বলে দিয়েছে। আজকে আমরা দেখব যে বাংলাদেশ সরকার ঠিক তার এতে কি বলে এবং সেখানে বিএসএফ এর কাজ আবার কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ কতক্ষণে শুরু হয়। আর থাকলো হচ্ছে দিল্লি, অরবিন্দ, যেখানে রাহুল গান্ধী প্রচার করতে গিয়ে অরবিন্দ কেজরিওয়াল আর নরেন্দ্র মোদীকে এক আসনে বসিয়ে দিয়েছেন এবং বলেছেন যে এরা কেউই যারা আদিবাসী দলিত তাদের জাতি গণনার কথা বলছে না, কেজরিওয়াল আদানির বিরুদ্ধে কথা বলছে না, এর উত্তরও দিয়েছেন কেজরিওয়াল। ফলে জমজমাট লড়াই, ইন্ডিয়া জোট সত্যি কি আছে, সেই প্রশ্নটা বড় হয়ে উঠছে। ফলে আজকে আপনারা যারা সংক্রান্তি পালন করুন, বাড়ি বাড়ি পিঠে উৎসব হচ্ছে, পিঠে বানাচ্ছে, সেটা পালন করুন, কিন্তু দিনের শেষে একটাই কথা বলবেন, জাস্টিস ফর মামুনি রুইদাস।